আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন মোটর ড্রাইভিং প্রশিক্ষণ।
আপনি এবার সামনের দিকেও অগ্রসর হবেন। কয় নাম্বার গিয়ারে দিলেন?
একে দিলাম।
একে, ব্যাস। তাহলে গড়ানোর টাইমে কয় নাম্বার গিয়ার?
একে।
এক নাম্বার। আচ্ছা, যান আপনি সুন্দরভাবে যান, গাড়ি অ্যাক্সিলেটার দেন, অ্যাক্সিলেটার, হ্যাঁ দুইয়ে লাগান, 2 নাম্বার গিয়ার, হ্যাঁ যান। এভাবে পর্যায়ক্রমে গিয়ার গেলেন চেঞ্জ করতে হবে। কয় নাম্বারে দিলেন? 3, হ্যাঁ ফাইন।
তিনে।
ডানে একটু, হ্যাঁ এবার কয় নাম্বারে দিবেন?
চারে।
4-এ। বাহ সুন্দর। অ্যাক্সিলেটর হালকা ধরতে হবে, হ্যাঁ ফুল ক্লাস, ফুল ক্লাস, একটু ডাইনে চাপেন, ব্রেক। কত সুন্দরভাবে উর্মি আপা আমাদের গাড়ি চালানো শিখে নিয়েছে। আপা কয়দিন হলো আপনার বলেন?
আজকে সপ্তম দিন।
সপ্তম দিনে যদি এত সুন্দর পারেন তাহলে তো 2 মাসের কোর্স আরও ভালো করবেন।
ইনশাল্লাহ।
এবার রিভার্সে যাব আমরা। ফুল ক্লাস করে কি করবেন? রিভার্স গিয়ার, হ্যাঁ পুশ করে রিভার্সে গিয়ার, ব্যাস।
পুশ করে রিভার্স গিয়ার।
ডান দিকে নিয়ে যাবেন, হ্যাঁ একটু ডাইনে নিয়ে যান, হ্যাঁ আস্তে হাফ ক্লাস করে যাবেন রিভার্সে। হ্যাঁ গাড়িটা তাহলে স্লো মোশনে যাবে।